আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে। আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর চকার নেকলেস কালেকশন দেখাবো।
এটা একটা ই করেন তো।
এগুলো কিন্তু 100% গোল্ডের।
আচ্ছা, ভালো একটা বক্স দেন।
আর এই যে গোল্ডের যে জুয়েলারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চকার নেকলেসগুলো, এই নেকলেসগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 4500, যেটা আপনাদের একদম হাতের নাগালে, একদম বাজেটে।
একটা মেমো করে দেন 12,500 টাকা। আবার হইলো আগে 1000 অগ্রিম ছিল,
তো বাজেট প্রাইসে আপনারা গোল্ড কিনতে হলে এই আকালের বা দুর্মূল্যের বাজারে কিন্তু আপনারা চলে আসতে পারেন রাসু জুয়েলার্সে।
আর এখন 11,500 দিলেন। হ্যাঁ, একদম বেশি ই হয়ে গেল আপু।
আপনাদের সাধ্য এবং সামর্থ্যের কথা চিন্তা করে আমাদের কাছে প্রচুর প্রচুর জুয়েলারি কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
এখন আসলে ওজনটা একটু বেড়ে গেছে, এটাই আমাদের ফল্ট।
তো আমার এই ডলটাতে পরানো যেই হারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাক্সিমামই কিন্তু 4500 টাকা করে। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু 4500 টাকা যে গোল্ড কিনবো, এটা কি অরিজিনাল গোল্ড কিনা? আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে এখানে হলমার্ক যে করা আছে, হলমার্কটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এগুলো 4000, 5000, 6000 বিভিন্ন প্রাইসের হয়।
প্রত্যেকটাতে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু হলমার্ক করা আছে, 21 KDM কিন্তু লেখা আছে, যেটা কিন্তু বিশুদ্ধতার প্রতীক। আপনারা যখন 21 ক্যারেটের কোনো প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু আপনারা অবশ্যই হলমার্ক দেখে কিনবেন। 21 KDM লেখা থাকবে, এটা কিন্তু কম্পিউটারে লেখা থাকবে, কোনো হাতের লেখা থাকবে না।
এটা কি কথা আছে?
এবং আপনারা যখন 22 ক্যারেট কোনো গোল্ড কিনবেন 916 লেখা থাকবে। এটা হচ্ছে 4500 টাকা।
এটা আসবে হলো আপনার
এরপরে আমি আপনাদেরকে নেক্সট এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 4500 টাকা।
100 টাকা কমায় দেন, 6000 টাকা, 5900 টাকা।
আরেকটা কথা বলি, এখানে যে পার্ল দিয়ে করা আছে বা যে পুঁতি দিয়ে করা আছে, আপনারা চাইলে পার্ল পুঁতি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা অ্যারাবিয়ান টাইপের 52 আর এটা এটা থেকে আবার এটা 100 টাকা কম আসবে।
ধরেন আপনার শাড়ি যদি সবুজ কালার হয়, আপনার সবুজ কালার বললে আমরা সবুজ কালারই করে দিব, একটু সময় দেওয়া লাগবে। ভাইয়া ধরেন এটা একবার কেনা হয়েছে, হ্যাঁ, কেনার পরে আপুরা চাইতেছে পাথর চেঞ্জ করতে, সেই ক্ষেত্রে তো অবশ্যই চার্জ তো
ফোন নাম্বার একটু বলুন।
না না না, চার্জ লাগবে না।
লাগবে। কারণ পুঁথি কেন ভাইয়া, এটা যদি একবার কেনা হয়, কেনার পরে যদি আপুরা পুঁথি চেঞ্জ করতে যায় তাহলে তো অবশ্যই চার্জ লাগবে।
এইটা যদি বছর, হ্যাঁ, এইটা দেখা যাচ্ছে যে কেউ যদি নিয়ে
পুঁথির প্রাইস বা বাঁধার প্রাইস তো অবশ্যই লাগবে।
অল্প কিছু লাগবে, 200-100 টাকা লাগবে।
থাকে, হ্যাঁ, দেখা যাচ্ছে না না না,
200-100 টাকা লাগবে, বেশি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে যে সে নেওয়ার পরে মাসখানেকের ভিতরে তার সমস্যা হয়ে গেছে।
মানে এই ওজনে সাইজ একটু
আচ্ছা আচ্ছা
তারপরে অবশ্য আমরা তাকে সেখানে 1 টাকাও নেব না, আমরা তাকে
ছোট সেটা
আচ্ছা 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 আচ্ছা
ফ্রি সার্ভিস দিব। সেক্ষেত্রে 1 বছর পর আসছে, 6 মাস পর আসছে, অবশ্যই সেখানে সামথিং কিছু চার্জ দিলেই আমরা ওটা করে দেবো। আমরা কাস্টমারকে সম্পূর্ণ সার্ভিস দিয়ে থাকি,
এগুলো
আচ্ছা, আমরা জিনিসটা ক্লিয়ার করে ফেললাম, কারণ সবকিছু সব বিষয় ক্লিয়ার
আমাদের জায়গা থেকে সর্বোচ্চটাই করি।
একটু বেশি আছে,
থাকাটা বেটার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আপনাদেরকে বলি, কেউ যদি চান যে এইরকম করে চকার নিয়েছেন, এরকম সেম কানের দুল করবেন বা টিকলি করবেন, সেটা আমাদের কাছে অর্ডার করলে কিন্তু আমরা ফুল সেট আপনাদেরকে তৈরি করে দিতে পারবো।
1000 টাকা বেশি আছে। এটা নিতে পারেন 5-এর মধ্যে।
আমি আবারও বলছি, এটার প্রাইসও 4500, এটার প্রাইসও 4500, এটার প্রাইসও 4500, এটার প্রাইসও 4500। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, রাসু জুয়েলার্স খুবই ট্রাস্টেড একটা শপ।
হুম হুম, সাইড দিয়ে দেন।
জি
আপনারা এখান থেকে কিন্তু সব ধরনের জুয়েলারি কিনতে পারবেন।
বল,
আমি নিজেও কিন্তু রাসু জুয়েলার্স থেকে প্রচুর কেনাকাটা করি।
হ্যাঁ না, ওই বল তো আর এখন পরা নাই, তাই তো ওইটা আবার ই করে দিতে হবে পরবর্তীতে।
আমি এইটা একটু দেখাচ্ছি, এখানকার যে নেকলেসগুলো, এই নেকলেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, পরবর্তীতে আপনি বল ঢোকায় নিতে পারবেন।
আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এটা প্রাইস কত? এটা 34
এরকম প্লেন থাকলে তো বল ঢোকানো যাবে, যেহেতু কোনো কাজকর্ম
হ্যাঁ,
0.34।
নাই এই টাইপের।
এইটাও এইটা বাদে
হ্যাঁ, এই জায়গায় কাজ হইলে আর কি মনে যাবে না।
হ্যাঁ,
এইটা পড়বে হচ্ছে আপনার 9500 টাকা,
ওই টাইপের দুইটা বল বানায়
এটা শুধু 9500।
500 টাকার বাকিগুলো
ওরকম দুইটা দিয়ে দিয়ে দেয়।
এটা কিন্তু আমাদের একদম নিউ অ্যারাইভাল ডিজাইন, একদম নিউ স্টক।
4500 টাকা পড়বে।
আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্ড, এবং এই দুই সাইডের যে বেল্টটা আছে ওটাও কিন্তু গোল্ড, যার কারণে কিন্তু প্রাইসটা বেশি।
6000 টাকার চেন এগুলো আসলে না, ওইটা করতে পারবে না, যাকেই দেন
এগুলো কিন্তু আবার গোল্ডের না, এগুলো কিন্তু আবার মেটালের, that's why কিন্তু
না, metal
করলো, তারপর না হয় অন্য ভেঙে ফেললো।
এই নেকলেসগুলোর দাম তুলনামূলক কম।
বুঝতে পারছে।
কিন্তু
মাঝের পোর্শনটা গোল্ড।
আচ্ছা, যদি আমি অন্য জায়গায় না পাই তাহলে আমি আসবো, ওটা সরাই দেখাবো।
প্রত্যেকটাই কিন্তু 21 ক্যারেটের কিন্তু হলমার্ক করা আছে, 21 KDM এর কিন্তু সিল করা আছে।
আপা, এক আনা গোল্ডের দাম বর্তমানে 8000 টাকা, আপনি 6000 টাকায় কি চেন
আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি,
6000
কিনবেন?
খুবই
টাকা না, চেন
না, যাই
সুন্দর, দেখেন খুবই সুন্দর।
কিনেন ওই বাতাসের মতো হালকা ওই দুলতো
আর এগুলো কিন্তু আপনারা কিনতে
না,
আছে না, দিবেন।
যেমন পারবেন, সেলও করতে পারবেন।
গিফট তো আমার
অবশ্যই
না, এখন যাকে গিফট করবেন অবশ্যই নিজেদের ভিতরে যেহেতু গোল্ড দিতেছেন তাহলে জিনিসটা তো করতেও হবে।
আপনারা যেহেতু আপনারা দাম দিয়ে কিনতেছেন, টাকা দিয়ে কিনতেছেন, আপনারা অবশ্যই কিন্তু সেলও করতে পারবেন। কারণ একটা নর্মাল হার কিনতে গেলেও কিন্তু 4-5 হাজার টাকা লেগে যায়, সেই ক্ষেত্রে আপনারা গোল্ডেরটা পাচ্ছেন 4500 টাকা, আর এটা পাচ্ছেন 9000 টাকা,
এখন আপনি দিলেন, সে আপনাকে 3 দিন পরে বলে দিল যে চেন দিছো ছিঁড়ে গেছে, আপনারও মন খারাপ, তারও মন খারাপ।
9500,
হ্যাঁ, আপনি আংটি
9500 টাকা।
9500 টাকা।
দিলেন, সে অনেকদিন পরতে পারবে, কোনো সমস্যা আপনার কাছে কমপ্লেনও আসবে না।
এটার ওজনটা আমি একটু বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে 0.80 গ্রাম, 9500 টাকা,
এই জাতীয় জিনিস নিলেন।
কানের দুল হচ্ছে মার জন্য, আর
খুবই সুন্দর। আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে
আচ্ছা, হ্যাঁ
বাবার জন্য হচ্ছে এটা।
দেখাচ্ছি। আমি কি বলবো, এইটা তো আপনারা ঈদে আমার পরনে দেখেছেন, এটা কিন্তু আমি কিনেছি অলরেডি।
তাহলে কিছু এনে দেয়, একটু ড্রিঙ্কস বা রাত্রে কিছু একটা।
এইখানকার ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিই, যদিও আমি এটা জানি, কিন্তু তারপর এটা হয়তো
ব্যাগ দিব, ব্যাগ
তাহলে
এটারও
নতুন করে
দিব না,
ওয়েট একটু কম বেশি
ওয়েটটা
ব্যাগেই থাকবে।
হয়ে থাকে,
একটু কম বেশ হইতে পারে।
জি,
প্রাইসটা একটু কম বেশি হয়ে থাকে।
1.59,
ডেলিভারি দিলাম না।
1.59।
আমারটা মনে হয় 1.56 এরকম ছিল।
ডে হ্যাঁ,
তো এই দেখেন, এটাও খুব সুন্দর, এইরকম সেম টু সেম আমার আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, রাসু জুয়েলার্স থেকেই কিনেছি।
বলছি ডে ডেলিভারি।
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটার দাম কত আসবে ভাইয়া?
এটা আপা একটু দেখায় দিই।
এইটা আসবে হচ্ছে 18,000 টাকা প্রাইস আসবে।
হ্যাঁ
18,000 টাকা আসবে এটার প্রাইস। এটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন 18,000 টাকা। ভাইয়া এটা কত আসবে? এটা মনে হয় 9,000, এটাও 9,000, ওটা সেম ওয়েট মনে হয়, ওটা সেম ওয়েট মনে
আমাকে আপনি কনসিডার করার জন্য ধন্যবাদ। আমি মনে হয় এখনই আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ,
হয়।
হ্যাঁ, এটা 9500 টাকা।
আসবেন, অবশ্যই আসবেন।
9,500 টাকা, এটা কিন্তু 9,500 টাকা। আমি কিন্তু অনুমানে আন্দাজে বলছি। তবে এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা যখন পরবেন নিচের পাতাটা কিন্তু দুলতে থাকবে, আপনারা যখন হাঁটবেন বা নড়াচড়া করবেন তখন এটা দুলতে থাকবে। এটার প্রাইসটা আমি একটু বলে দিই আনুমানিক,
কোনটা?
এটা হচ্ছে 0.92, এটা ফার্স্টেরটা, হ্যাঁ
ফার্স্টেরটা?
11,500 টাকা পড়বে।
11,500 টাকা। 11,500 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর চকার নেকলেসটা কিন্তু কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তী এপিসোডে আমাদের আরও কিছু চকার নেকলেস আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি একটু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। বর্তমানে যে গোল্ড রেটটা সেটা কিন্তু 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট, এখানে কিন্তু আমরা গ্রাম হিসেবে লিখিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা চলে আসবেন আমাদের রাসু জুয়েলার্সে, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর ফুল স্ক্রিন জুড়ে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনার ভিডিওর শুরুতে বা শেষে কিন্তু স্ক্রিনে নাম্বার দেখে কল করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো সাময়িক সমস্যার কারণে কিন্তু আমাদের রাসু যে অনলাইন যে পেজ আছে সেই পেজের কার্যক্রম কিন্তু আপাতত বন্ধ আছে, আপনারা জানেন। আপনারা কিন্তু আমাদের YouTube channel family and friends থেকে যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আপনারা কল করে অর্ডার করে কিন্তু প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন।
এইটাই।
আর আমি আপনাদেরকে বলছি এই যে অ্যাড্রেসটা, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।